সাত সকালে ভয়ঙ্কর একটি সড়ক দুর্ঘটনা। শিলচর আইজল জাতীয় সড়কের রেন্তাকন এলাকায়, মিজোরামের কলাসিব জেলার রেন্তাকন এলাকায় ভয়ঙ্কর একটি সড়ক দুর্ঘটনা হয়। দুর্ঘটনাটি সংঘটিত হয় সকাল ছয়টার দিকে। আইজলের উদ্দেশ্যে যাওয়ার পথে একটি দশ চাকার ট্যাঙ্কার লরি দুর্ঘটনার কবলে পড়ে। একটি টার্নিংয়ে নিয়ন্ত্রণ হারায় এবং নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায় এবং এই ঘটনায় দুজন লোক গুরুতরভাবে আহত হয়েছেন। চালক এবং সহ চালক দুজনই গুরুতরভাবে আহত হয়েছেন। এখানে স্থানীয় যারা ছিলেন এবং অন্যান্য যারা চালক ছিলেন, অন্যান্য লরির চালক এবং অন্যান্য গাড়ির চালক যারা ছিলেন, তারা তাদেরকে উদ্ধার করেন এবং উদ্ধারের পর স্থানীয় হাসপাতালে প্রেরণ করা হয়। এদিকে সঙ্গে সঙ্গে কলাসিব পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয় এবং গাড়িটি উদ্ধারের প্রচেষ্টা চালায়। এই জায়গার নাম হচ্ছে মিজোরামের কলাসিব জেলার রেন্তাকোন এলাকায়। রেন্তাকোন এলাকায় একটি টার্নিংয়ে গাড়িটি দুর্ঘটনার কবলে পড়ে। এই দুর্ঘটনায় চালক এবং সহচালক দুজনই গুরুতরভাবে আহত হন এবং তাদেরকে উদ্ধার করা হয়। উদ্ধার করার পর তাদেরকে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। গাড়িটির নম্বর হচ্ছে A S zero one N C nine five three one. আবার বলছি, A S zero one N C nine five three one নম্বরের লরিটি, ট্যাঙ্কার লরিটি দুর্ঘটনার কবলে পড়ে এবং দুর্ঘটনার পর লরি থেকে ছিটকে পড়ে তেলগুলো বয়ে যায় রাস্তার পাশ দিয়ে এবং স্থানীয় যারা ছিলেন, এখানে উপস্থিত প্রত্যক্ষদর্শীরা ছিলেন, তারা কিন্তু পাল্টি দিয়ে এখান থেকে তেল আহরণ করে নিয়ে যান। আমরা দেখানোর চেষ্টা করছি যে সম্পূর্ণ এলাকা দিয়ে, সম্পূর্ণ রাস্তার পাশ দিয়ে তেলগুলো বয়ে যায় রাস্তার পাশ দিয়ে এবং সেই তেলগুলো আহরণ করতে দেখা গিয়েছে। স্থানীয় যারা ছিলেন তারা বালতি ভর্তি করে এই তেলগুলো নিয়ে যান। আমরা দেখানোর চেষ্টা করছি সেই দৃশ্য। বুধবার সাত সকালে এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি সংঘটিত হয়। একটি পেট্রোপণ্য বুঝাই লরি আইজলের উদ্দেশ্যে যাওয়ার পথে রেন্তাকন এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে এবং দুর্ঘটনার পর চালক এবং সহচালক গুরুতরভাবে আহত হন এবং আহত দুজনকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে প্রেরণ করা হয়। এদিকে পেট্রোপণ্য বয়ে যায় রাস্তার পাশ দিয়ে, অনেকেই তা আহরণ করতে দেখা গিয়েছে।